দোলা ভাই, বিয়া করায় কি পাপ না রে? আমার মুখে তাহলে রুমাল কে?
এই পাগলা, পাপ মারবো কে? প্রথম প্রথম মানুষ বিয়ে করবার আইলে শরম পায়, এই কারণে দাঁত ডাকি রাখে।
আব্বার মুখে রুমাল নাই, আপনার মুখে রুমাল নাই, তাহলে কি আপনার কি শরম নাই? আব্বা, আপনার মুখে রুমাল কই?
এই বেসারিস্তা গুলা কি কথা গেলা?
এই বেশাইস্তে, তুই বিয়ে করবার আইছিস না আব্বা বিয়ে করবার আইছে? আব্বা মোর রুমাল দিব কে?
ও, আপনারা বিয়া করতেন না, আমি তো ভাবছি তিনজনে মিলে বিয়া করবো, হাত আবার খুব ডর করতেছে।
হেই, এটা তো মাথা নষ্ট করে রাখতেছে। তাই মোর জন্য এটা নামা তোমার কি যাবো কত?
কাজে আসে না কেন? আর তবু আই গেল না।
মুরব্বি টুরব্বি আইলে সালাম টালাম দিস।
চৈত মাস আই বললো, এরা টেহা কামাই করা আইলাম না, এরা বিয়ে ডাক পড়ছে, দেখি সাইডে টেহা যদি কামাই করা যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা।
এই হারামজাদা, কার আব্বাটা হস? এটা কাজী বিয়ে পড়া বাড়াইছে।
দোলা ভাইয়ের যে কথা কথা, বিয়ে আবার পরে আমি সান বই পড়ছি ক্লাস টুয়েতে।
এই গেন্দার দেখি বিয়ের শাদী ব্যাপারে কোনো অভিজ্ঞতাই নাই। এই গেন্দা, বিয়ের শাদী আগে দু একটা করো নাই?
হেই মিয়া, আপনি তো পাগল হয়ে গেছেন কেন? এটা প্রথম বিয়া, এটার অভিজ্ঞতা কম। এমনিতে শালা আমার বালা।
কাজী সাহেব, আইরে পেশাল না পাই রে, তাড়াতাড়ি বিয়ের কামটা হাইরে আলাম।
আচ্ছা, তাহলে আমি শুরু করতেছি। দক্ষিণ কোরিয়া নিবাসী টেপুর ছেলে বেপু মিয়ার সাথে মুলারচর গ্রামের নিবাসী আন্ডা মিয়ার নয়তম কন্যার সাথে।
দোলা ভাই, আমি 9 নম্বর বিয়ে করবো না, আমি 1 নম্বর বিয়ে করবো।
ওই যে পাগলা, পাচ্ছি তো এক নম্বরই, ওরা বোনের সারি নয়টা।
শুরু করুন।
মুসাম্মদ ডালিয়া বেগমের সাথে 1.5 টাকা দেনমোহর ধার্য করিয়া আধা পয়সা নগদ বুঝিয়া পাইয়া এক পয়সা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইল। আপনি কি রাজি? থাকলে বলেন কবুল।
এই কবুল কস না কে? কবুল ক।
দোলা ভাই, আমি কইতাম না, আমার শরম করে, আপনি।
আমার শরম করে না?
বাবা, আপনি কয় আলার কবুল।
এ হারামজাদা পোলা, কি কষে করলাম?
জামাই কি পাগলা টাগলা নাকি?
আরে জামাই ভালা।
বলুন বাবা কবুল।
আব্বা তো চেতে উঠছে, কষ্ট মষ্ট করে আপনি কই দেন কবুল।
আব্বা, আমি কি কবুল করে দিমু?
হে বেটা জামাই, একবার কবুল খেয়ে কি পেট ভরে নাই?
পেট তো ভরছে, শালায় কইতাছে দিকে। তুই ক, আব্বা রাগ করতাছে?
কবুল। কবে আমার ডর করে।
হেই কান্দস কে?
আলহামদুলিল্লাহ, বেওয়াই মিষ্টি নিয়ে আয়।
ও, মিষ্টি দিব। ভাই গো, মিষ্টি নিয়ে আন।
হেই বেশি এসছে, ওটা আব্বার বে হয়, তোর না, তোর শ্বশুর।
ও, তাহলে তো আমার সব কাজ শেষ, আমি গেলাম গা।
তাহলে কই, বউটা আনুছে?
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, বিদায় দেন আমারে।
থাক মা, কান্দিস না, থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না, থাক।
তোর বেশ আসছে, ওটা তোর বউ, তোর মা হয় না।
দুলা ভাই, বউটাই বসার থেকে দেখে তো ডর করে।
থাক মা, কান্দিস না, থাক মা, কান্দিস না, কান্দিস না।
ও বাবা গো, আউট করে চিকেন মারছে, ওর কি আমার পছন্দ হয় নাই?
বিয়ার সময় বিয়ে কান্দে।
আমার যে কান্দা লাগবো, আমার তো এটা বড় করলেন না। ও দুলা ভাই, ও ও আব্বা গো।
আচ্ছা তাহলে তাহলে আমার বিদায় দিন, বউ নিয়ে আমরা যাই গে।
আচ্ছা বাবা, আমার মেয়েটা তুমি সুখে রাখো।
বেওয়াই, আইনে কোনো চিন্তাই করুন না যে আইনের মেয়ে মানে আমার মেয়ে, আমার বাড়িতে সুখে থাকবো।
ভাই, চিন্তার কি আছে? আপনার মেয়ে মানে আমার মেয়ে, আব্বার মেয়ে মানে আমার বাচ্চা একই তো থাকবো।
কাটে মেয়েটা তুলে দিলাম।
তাহলে আপনি কোনো চিন্তা করেন না, খালি টেনশন করবেন।